গাইজ, আসসালামু আলাইকুম। আমি দাদা বললাম নতুন একটা ভিডিওতে।
বাবা তাকাও,
আজকের ভিডিওতে যে গাইজ দেখতে পাচ্ছেন, এখানে আমি গাইজ হয়তো বা চাষার মধ্যে গাইজ আমি এখানে এই যে এখানে
তোমাকে সহ করো।
শহীদ মিনারের নিচে গাইজ বসেছিলাম। তো আমি ভেবেছিলাম যে গাইজ মানে আমার স্যান্ডেলটা কিনতে এসেছিলাম।
আবার একটা দেখাও।
তো ওখানে যে দেখেন আমি চুইংগাম নিয়ে মানে দুষ্টুমি করছি, আর পিছনে যে অনেক সুন্দর করে কিছু ভাইয়ারা গান গাচ্ছে, তো গানটা অনেক সুন্দর ছিল। তো তখন একটা ঘটনা ঘটেছে। তো ভাইয়ারা যখন গান গাচ্ছিল তখন হঠাৎ করে একজন লোক হয়তোবা পাগল কিংবা আনন্দতে ওখানে এসে হয়তোবা তিনি গানটা শুনেছেন। তো দেখতে পাচ্ছেন মানে কতটা আগ্রহ নিয়ে তারা গানটা গাচ্ছেন, কতটা উৎফুল্ল তারা। তো ওইজন ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন একটা ছেলে যে এত বড় একটা জায়গার উপরে উঠেছে। তো যে আরেকজন ছেলে উঠেছে, মানে ওদের কোনো ভয় নেই মনের মধ্যে। তো তারপর যা বলছিলাম যে মানে একটা লোক এসে ওদের গানের মাঝখানে মানে নাচানাচি শুরু করলো।
এদিকে বসবা?
তো এটা দেখে অনেক বেশি ভালো লেগেছে, মানে ওনার নাচ অনেক ফানি ছিল, অনেক হাসাহাসি হচ্ছে।
হ্যাঁ, একটু দাঁড়াও তো বাবা, দাঁড়া দাঁড়া, ছবি তুলে।
ফার্স্টে এখানে বসতে যাচ্ছিলাম না, কারণ আমার মানে প্রচন্ড গরম লাগছিল।
এবার তাকাও তোমার
তো তাই মামি বললো যে একটু বসো।
তুমি না থাক, সমস্যা লোকেরা দেখতেছে।
তো তারপর এখানে একটু বসলাম। আর অনেক মানুষ কিন্তু এখানে বসেছিল। যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা খেলনা দিয়ে খেলছে।
সে একটা জায়গায় বসতে হইব, ওই যে মানুষ বসতো, উঠা যায় বসে গো, চলো।
এখানে অনেক খাওয়া দাওয়া আছে, যেমন ফুচকা, ঝালমুড়ি ইত্যাদি ইত্যাদি।
কেন কিচ্ছু হইব না।
তো ওই যে এখানে আমরা এখানে ভাবলাম যে একটা জায়গায় বসি, তো একটু ওয়েট করি।
ওই যে উপরে যায় বসে গায়ে ওদিকটা কেউ নাই, তাজা।
তারপর জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল।
হ্যাঁ
তো আমরা কিন্তু চাইনি মানে তাড়াতাড়ি করে স্যান্ডেলটা কিনতে পারতাম, কিন্তু
না, ফুল বেচতেছে, এই না জীবন আইনা কেচিটা লইছে তোমার মতো কেচি।
তো মানে ওই সময়টার মধ্যে দোকানদার বসেনি।
এবার একটু টাকা বাবা।
তো তখন আমরা ওইখান থেকে কিনে নিই। তো আমরা এই জন্য একটু শহীদ মিনার আর কি বেড়াতে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে কত ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে, ওদের আম্মুদেরকে দেখছে যে কিভাবে তারা ফুল বিক্রি করে।
তোমাদের নারায়ণগঞ্জের পরিবেশ এটা কি শহীদ মিনার না? শহীদ মিনার না?
তো যাই হোক, এই যে এখানে মাম্মিকে বলছিলাম যে বসবা যেহেতু চলো একটা জায়গায় বসি।
জানি এন্ডা বহি গান বনে জায়গা আছে মানুষ লয়ে যাবো না।
তো তারপর এই যে এখানে বসলাম একটা জায়গায়। তো এই যে এখানে তো এটা নারায়ণগঞ্জের অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা শহীদ মিনার। তো এখানে অনেক মানুষই আসে বেড়াতে।
বসো বসো, স্যান্ডেল ছিঁড়া যাবো বেশি করলে।
এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ এখানে এসেছে, উপভোগ করছে যে মানে কিভাবে তারা গান গাচ্ছে।
টাকা
তো এখানে আমিও বসে গেলাম, চুইংগাম খাচ্ছিলাম।
হাতটা দিছিলা দাও, সুতার মধ্যে হাতটা দাও।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ কিন্তু। তারপর এই যে লোকটার কথা বলছিলাম, তো উনি যে এভাবে এসে মানে গান গাচ্ছিল, সিগারেট খাচ্ছিল, তো মানে নাচানাচি করছে, অনেক আনন্দ করছে। মানে উনি হয়তো বা গানটা আগে শুনেছেন। তারপর ওনাকে উপরে ডাকা হয় এবং উনি ডাইরেক্ট উপরে চলে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন মানে বলতে গেলে একটা ব্যান্ড শো হচ্ছে ওনার। সবাই অনেক আনন্দ করছিল ওনার নাচটাকে দেখতে পাচ্ছেন, মানে আবার পুষ্পার মতো মানে এটা করছেন না, আমার অনেক হাসি পাচ্ছিল দেখে।
আর আমি যে গাইজ এখন ভয়েস ওভার দিচ্ছি যখন আমার মানে তখন আমার প্রচণ্ড হাসি আসছে। যে দেখেন উনি কতটা ইয়ো ইয়ো একটা ভাব, যে ওনার বাসটাকে উনি একটা গিটার বানিয়েছে। তো আজকে এ পর্যন্ত, বাই।